ওং নমো ভগবতে বাসুদেবায়। আশ্বিনে অম্বিকা পূজা করে জগত জনে, বৃন্দাবনে নিরানন্দ মাধব বিহনে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আশ্বিন মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আশ্বিন মাসে রবি কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আশ্বিন মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ এবং শনি এবং শুক্র শুভকারক গ্রহ। এই যে বুধ, শনি, শুক্র এবং রবি, যার জন্মকালীন শুভ বলবান থাকলে জীবনে সে কিন্তু তত্তর করে এগিয়ে যাবে এবং এই রাশিতেই বুধ আপনাদের তুঙ্গস্থ হয়, শুক্র এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, বর্তমানে দেখুন আপনাদের রাশি ভাবেই এই মাসেই কিন্তু রবি অবস্থান করতে চলেছে। রবি আপনাদের মিত্র মিত্রকারক গ্রহ এবং যেহেতু শরৎ ঋতুর দ্বিতীয় রাশি হচ্ছে এই কন্যা, প্রথম রাশি হচ্ছে শরৎ ঋতুর হচ্ছে সিংহ রাশি, তাহলে কন্যার প্রতীক হচ্ছে ধানের শীষ হাতে দাঁড়িয়ে আছে এক কন্যা। ভাদ্র মাসে ধরিত্রী সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে আর আশ্বিন মাসে তার পরিপূর্ণতা কিন্তু এনে দেয়। ঠিক এই সময়ে ভারতভূমি বা ধরিত্রী শস্য শ্যামলা হয়ে নতুন রূপ কিন্তু ধারণ করে থাকে এবং বিশেষ করে পরিপূর্ণতার জন্য ধরিত্রী এই সময় ব্যাকুল হয়ে যায় এবং এই রাশির মধ্যে পরিপূর্ণতা তাই এনে দেয়। লোক মানসে কুমারী কন্যা পবিত্রতার প্রতীক, যার প্রসন্নতা সরলতা এবং আশ্বাস কিন্তু এনে দেয়। রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে এই আশ্বিন মাসটি অতিক্রান্ত করবে। প্রথমেই রবি নিজের নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান, যেটি সতেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর জাতক সেই সমস্ত কাজ পছন্দ করবে যাতে সৃষ্টির আনন্দ থাকবে। সে সূক্ষ্ম কাজই হোক, স্থূল কাজেই, যে কোনো কাজেই হোক না কেন দশ জনের সমকক্ষে আসতে হয়, সেই সমস্ত কাজ আকর্ষণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্মের ব্যাপারে আপনারা বাস্তবমুখী হয়ে উঠবেন, বুদ্ধিদাতা হিসেবে ভালো কিন্তু ফল প্রদান করবেই। এবং যখনই রবি হস্তা নক্ষত্রে যখন প্রবেশ করবে চন্দ্রের নক্ষত্রে, ঠিক আঠাশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করবে যার মধ্যে ব্যক্তিত্ব ও ইচ্ছা শক্তি বা দৃঢ়তা কিন্তু থাকেই। এবং বিশেষ করে বিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব প্রভৃতি কাজকর্মে কিন্তু আকর্ষণ কিন্তু থাকবেই। এলোমেলো বা বিশৃঙ্খলা কর্মধারা একেবারেই কিন্তু পছন্দ করেন না। চিকিৎসা ব্যাপারে ঝোঁক কিন্তু থাকবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে নার্সিং বা প্রসূতি বিভাগে এবং হাতের কাজের উপর ঝোঁক থাকবে এবং কৃষিকার্যে আগ্রহ এবং মাতা ও পিতার প্রতি স্নেহ ভালোবাসা অতি অবশ্যই থাকবে এবং অ্যালার্জি জাতীয় কোনো রোগের সম্ভাবনা কিন্তু এনে দেবে। দেখুন, বিশেষ করে কন্যা রাশিতে রবির অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম হয়েছে বিশেষ করে পৌষ মাসে, যা তার রবি কিন্তু ধনুরাশিতে অবস্থান করছে। যার মাঘ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু মকর রাশিতে রবি অবস্থান করছে এবং যার জ্যৈষ্ঠ মাসে জন্ম হয়েছে তার রবি কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে। তাদের ক্ষেত্রে দেখুন, ধনুরাশি সাপেক্ষে রবি জন্মকালীন রবি সাপেক্ষে তার দশম ভাবে, জন্মকালীন রবি সাপেক্ষে তার নবম ভাবে, জন্মকালীন রবি থেকে তার পঞ্চম ভাবে এখন রবি গোচরে প্রবেশ করছে। তাদের ক্ষেত্রে জন্মকালীন যার রবি শুভ বলবান থাকলে এই সময় অতি শুভ ফলগুলো উঠে আসবে। সরকারি কর্মলাভের যোগও কিন্তু আনতে পারে, বিশেষ করে কারণ এই সময় রবি বুধের আপনাদের রাশিতেই কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা দেবে। এবং ভাগ্যস্থান ভাগ্যভাবে ভাগ রবি যখন যার ভাগ্যের উন্নতি এখানে ঘটাবার চেষ্টা করবে, পিতার সাহায্যে ভাগ্য উন্নতি বা পিতার সাহায্যে কর্ম লাভের যোগ বা পৈতৃক সম্পত্তি লাভের যোগ, এগুলো কিন্তু আনার জায়গা। সন্তানের কারণে গর্ব অনুভব করা, যাবতীয় দিক দিয়ে দেখবেন সফলতাটা উঠে আসবেই। যাদের বিশেষ করে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের, যাদের দেখবেন পৌষ মাস, মাঘ মাস এবং জ্যৈষ্ঠ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যদি রবি পজিটিভ থাকলে এই সময় কর্মলাভের যোগ, সরকারি কর্মলাভের যোগ বা প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সময় চলছে। এবং এই আশ্বিন মাসেই কিন্তু কিছু প্রতিযোগিতামূলক পরীক্ষার অ্যাপ্লিকেশনও কিন্তু বেরোচ্ছে, আপনারা করে রাখুন। এই সময় অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। তবে এই জায়গায় যেহেতু বুধও কিন্তু অবস্থান করছে, বুধও রবির নক্ষত্রে যখনই থাকছে নিজের বুদ্ধি দিয়ে শত্রু দমন করবে। পিতৃকুলে কারো না কারো নার্ভের সমস্যা থাকতে পারে এবং মা বাবারির সঙ্গে জায়গাটা কিন্তু ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এগুলো উঠে আসতে পারে। এখন বুধ যখন চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করা মানে নিজের বুদ্ধিমত্তার সঙ্গে সঙ্গে প্রভাব প্রতিপত্তি লাভ এবং কৃষি কাজকর্ম থেকে আয় বাড়াবেই। এবং মঙ্গলের নক্ষত্রে যখন চিত্রা নক্ষত্রে বুধ প্রবেশ করবে, ভাইয়ের যেহেতু মঙ্গল ভাতৃকারক গ্রহ, ভাইয়ের পক্ষ থেকে শত্রুতার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা দিতে পারে, বেহিসেবি খরচ কিন্তু করাতে পারে। এবং অক্টোবরের দশ তারিখে শুক্র কিন্তু এই জায়গায় প্রবেশ করবে রবির নক্ষত্রে। ব্যবসা বাণিজ্যে আর্থিক সমস্যা কিন্তু এনে দিতে পারে শুক্র এবং পরিশ্রম অনুযায়ী সঠিক মূল্য নাও পেতে পারেন ওই সময় শুক্রের মাধ্যমে, এবং শত্রুতা ও ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটাবার জায়গা কিন্তু থাকছে এই শুক্রের মাধ্যমে। বর্তমানে দেখুন রবি আপনাদের রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান। রবির এটি আপনাদের ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ, দ্বাদশপতি হলেও এখানে দেখবেন রবি সাধারণত উদার এবং উচ্চ প্রকৃতির, গভীর অনুভূতি, আত্মপ্রত্যয় লাভ এবং স্নেহশীল এবং বুদ্ধি কৌশলী করে কাজ সিদ্ধ করার ক্ষমতা কিন্তু প্রদান করে থাকে। এবং বিশেষ করে দেখবেন অপরের সহযোগিতায় কর্মের উন্নতি কিন্তু ঘটাতে পারে। তবে বৈজ্ঞানিক কাজে এবং প্রকাশকের কাজে, লেখালেখি বা লেখাপড়ার কাজকর্মেও বা চিকিৎসা শাস্ত্রে পটুতা এবং গভর্নমেন্ট আন্ডারটেকিং জব বা গভর্নমেন্ট বা সরকারি কাজের দক্ষতা কিন্তু রবি এই জায়গায় কিন্তু প্রদান কিন্তু করে থাকে। এবং বিশেষ করে বুধও কিন্তু এখানে অবস্থান করছে। বুধ হচ্ছে পুঁথিগত জ্ঞানকে বাস্তবে কাজে লাগাবার শক্তি এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে। মুখস্থ করবার বেশি ক্ষমতা এবং পর উপকারী এই জায়গায় বুধ কিন্তু করায় এবং বিদ্যা বা জ্ঞানের সাহায্যে অর্থ উপার্জন বা বুদ্ধির কে কাজে লাগিয়ে আনন্দ লাভ, হ্যাঁ, এইগুলো কিন্তু বুধ কিন্তু ঘটায়। এবং বিশেষ করে বুধ এই জায়গায় পেটের রোগ বা নারী মণ্ডলের যে সমস্যা এগুলো কিন্তু তুলে রাখি তুলে দেয়, তুলে ধরতে চেষ্টা করে এবং স্বামী স্ত্রীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, সন্তানের জন্য দুশ্চিন্তা এবং বিলাসিতা ব্যাপারটা এই জায়গায় কিন্তু নিয়ে আসে। এখানে রবি বুধ অক্টোবরের দু তারিখ পর্যন্ত আপনাদের বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। এখানে বিশেষ করে বুধাদিত্য যোগ হচ্ছে কি না, বুধ হচ্ছে যেরকম বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, রবিও আদিত্য, অর্থাৎ যার আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যার আলোয় অন্ধকার যখন পালিয়ে যায়, জীবনটি যদি মধুর করে তোলার জন্য এই বুধাদিত্য যুগে এই বৎসরের ক্ষেত্রে দেখবেন যাবতীয় দিক দিয়ে সাধারণত বুদ্ধিমান করায়, খ্যাতিমান করায়, জ্ঞান প্রদান করে এবং সরকার থেকে সুযোগ সুবিধা লাভ করায় বা সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত করার এই রবি, যেহেতু রবি সরকার নির্দেশ করে, এই পিতৃকারক গ্রহ, তাহলে পিতার সাহায্যে ভাগ্য উন্নতি ঘটাতে পারে বা পৈতৃক সম্পত্তি লাভ বা পৈতৃক ব্যবসাতে লাভবান বা সফলতা কিন্তু নিয়ে আসবে। তাছাড়া দেখবেন বিশেষ করে পূর্বজন্মের শুভাশুভ কর্মফল এই রবি বুধের সংযোগে কিন্তু প্রদান করা বা ভোগ করার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়তে মঙ্গল অশুভকারক গ্রহ হলেও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়তে মঙ্গল সাধারণত তর্ক বিতর্কে পটু কিন্তু করায়, তবে নিজের যোগ্যতার সম্বন্ধে গর্ব এবং নিজের মতবাদ এরা কিন্তু ত্যাগ কিন্তু কিছুতেই করে না এবং সাহস এবং উৎসাহসের দ্বারা কার্য সিদ্ধি এবং সাহসিক কর্ম এবং যে কোনো কাজে নেতৃত্ব করবার ক্ষমতা কিন্তু এই জায়গায় প্রদান করে থাকে এবং বহু উপার্জন করাবার ক্ষমতা কিন্তু নিয়ে আসে। তবে হঠকারিতার জন্য অনেক সময় অর্থনাশ এবং স্বাস্থ্যহানি এবং অপবাদ এবং অল্পতে রেগে যান, এই জায়গাটা কিন্তু মঙ্গল প্রদান কিন্তু করবেই। রাহুও আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করল। রাহু ঠিক ষষ্ঠভাবে ন্যায় ও অন্যায় নানান উপায়ে উপার্জন এই জায়গায় কিন্তু করায় এবং বারবার পরিবর্তনশীলতার জন্য উপার্জনে অনেক সময় বাধার সৃষ্টি কিন্তু হয়ে থাকে এবং পারিবারিক ব্যাপারে মাঝে মধ্যে একটু মনকষ্ট কিন্তু উঠে আসে। অনেক সময় ঋণ থেকে রাহু মুক্তি এনে দেয় এবং যে সকল কাজে দায় দায়িত্ব নিয়ে কাজকর্মে সফলতা দিলেও কিছু না কিছু অশান্তি কিন্তু ঘটিয়ে দেয়, বিশেষ করে এই জায়গায় রাহু। এবং ষষ্ঠে সাধারণত রাহু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং রাহু যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, বৃহস্পতির নক্ষত্রে থাকায়, বৃহস্পতির সঙ্গে সংযোগ থাকায় এখানে কর্মলাভের যোগটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই যদি শুভ বলবান থাকলে। শনিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সাধারণত সপ্তমে অবস্থান এবং মীন রাশিতে অবস্থান করছে। সাধারণত মীন রাশিতে শনিদেব একটু নির্জন এবং নিঃসঙ্গ জীবনযাপনের ইচ্ছাটা প্রকাশ করে এবং কর্মে অনিচ্ছা বোধ এই ব্যাপারটা নিয়ে আসে। দান করার প্রবণতা একদমই থাকে না দেখবেন, এবং কাজকর্মে অপবাদ এবং অর্থ ব্যাপারে আশাভঙ্গ অনেক সময় করায় এবং স্বার্থপরতা এবং কারণে অনেক কিছু অবনতি ঘটতে পারে এবং নিজের ভাগ্য নিজেই কিন্তু নির্ধারণ করে থাকে এই শনিদেব, বিশেষ করে এই জায়গায় অবস্থান করার কারণে। এবং বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে কর্মভাবে অবস্থান করছে, যেটি কর্মভাবে অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি গ্রহ, সাধারণ কাজে খ্যাতিলাভ এই জায়গায় কিন্তু করাবে। নিজের নক্ষত্রে বৃহস্পতি রয়েছে এবং উত্তম স্বাস্থ্য, আধ্যাত্মিকতার ব্যাপারে স্ত্রীর দ্বারা সাহায্য অতি অবশ্যই কিন্তু আপনারা লাভ কিন্তু করবেনই। এবং হিতকর কাজকর্মে ব্যয়, কোনো জায়গায় বেড়াতে গেছেন এবং সেখানে ভান্ডারি দিয়ে একটুখানি খরচ করলেন, খরচ করে বহু লোককে খাওয়ালেন, এরকম ব্যাপারটা উঠে আসতে পারে। কর্মলাভের যোগ বৃহস্পতি কিন্তু আপনাদের প্রদান করতে পারে এবং যেহেতু মঙ্গলের উপরে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে এবং একাদশ এখানে দশমভাবে অবস্থান করছে, মঙ্গল অষ্টমপতি আপনাদের ক্ষেত্রে হয়তো এই জায়গায় বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে বা রাহুর দৃষ্টি এখানে থাকার কারণে হঠাৎ লাভ বা অপ্রত্যাশিতভাবে লাভ ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে ব্যবসা বাণিজ্যে বৃহস্পতি উন্নতি এবং আয় বৃদ্ধি ঘটাবে এবং সম্মানজনক কাজে জীবিকা নির্বাহ আপনারা কিন্তু করে থাকেন এবং সেই কারণে যথেষ্ট সুনাম এই জায়গাটায় বৃহস্পতি ঘটিয়ে থাকে এবং জ্ঞানী ও বিদ্বান এই জায়গায় কিন্তু করাবেই। শুক্র সাধারণত আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে থাকলেও দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি গ্রহ, বিশেষ করে এরা আশা পূর্ণ এবং সতেজ মন শুক্র এই জায়গায় প্রদান করবেই এবং মুখের কথায় লোককে আপনি মোহিত করতে পারবেন, করার ক্ষমতা কিন্তু এই জায়গায় প্রদান করে। কাজকর্মে আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটাবে, ভাগ্য উন্নতি বিশেষ করে মহিলার দ্বারা উন্নতি এবং অর্থ লাভের যথেষ্ট সাহায্য কিন্তু করবে এবং বড় কোম্পানিতে বা বড় জায়গায় কাজকর্মে যুক্ত করাতে পারে এবং ঐশ্বর্যশালী কিন্তু এই শুক্র কিন্তু করাতে পারে, আপনাদের ক্ষেত্রে ভাগ্যের উন্নতিও ঘটাতে পারে। তবে এখানে আপনাদের দ্বাদশভাবে কেতু সাধারণত আধ্যাত্মিক সাধনার দিকে কিন্তু ঝোঁক কিন্তু নিয়ে আসবে। নিজের উন্নতির জন্য এবার পরিবারের সঙ্গে বিচ্ছেদ নিজে কিন্তু ঘটিয়ে ফেলতে পারে এবং ঐকান্তিক চিন্তা ও চেষ্টার দ্বারা সাফল্য এবং বায়ুজনিত পীড়ায় আপনাকে কিন্তু ভোগাতে পারে। তবে এই যে দ্বাদশভাবে শুক্র কেতুর সংযোগ, অপোজিটে রাহুর দৃষ্টি, যেটি শুক্র এখানে অসুর গুরু হলেও কেতু হচ্ছে কি যে অসুর বলা হয় বা দ্বৈত বলা হয়, রাহু দ্বৈত। এদের সংযোগটা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এরা তাহলে এই সময় ফলটা কিন্তু উঠে আসবে ভালো, নাহলে নচেত অনেকের ক্ষেত্রে নানান দিক দিয়ে দেখবেন সমস্যা বা অবৈধ কাজকর্মে যুক্ত করিয়ে নাম ফেম যশ হানি এগুলো কিন্তু ঘটাতে পারে। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই সবসময় বারবার বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব এমন একটি গ্রহ, সেই কারণে ভাগ্যবিধাতা ওনার উপরেই কর্মফল প্রদান, দণ্ডদান ন্যস্ত করে রেখেছে। এবং দেখবেন সব গ্রহগুলো যখন অশুভ হয়ে যাবে, শনিদেব যদি একা শুভ থাকে দেখবেন জীবনটাকে তবুও এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা দেবে। কিন্তু সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ হয়ে যায় তাহলে দেখবেন বাধা বিঘ্ন এগুলো কিন্তু সৃষ্টি করবে। কারণ শনিদেবের মধ্যেই ভাগ্য বিধাতা এতগুলো গ্রহ থাকতেই তার উপরেই কিন্তু ন্যস্ত করেছে কর্মফল প্রদান। কারণ পূর্বজন্মের কর্মফল থাকার জন্যই কিন্তু আমরা এই জন্ম লাভ করেছি, এটা মাথায় আপনাকে নিতেই হবে। যারা বিশ্বাস করে না তাদের কথা আলাদা, কিন্তু পূর্বজন্মের কর্মফল সেটি হচ্ছে ভালো মন্দ যে ফলটা পাই সেটা আমরা দশা অন্তর্দশার মাধ্যমে পেয়ে থাকি। এই শনিদেব যখনই সন্তুষ্ট হবে আপনার জীবনটি দেখবেন অনেকটাই ভালোর দিকে নিয়ে যাবে, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। কারণ শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিছুই বোঝেন না। দিন রাত্রি কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব কিন্তু ঘটবেই। সেই কারণে আমি একটা কথাই বলবো, শনিদেব যে কৃষ্ণ নাম জপ করে সেই কৃষ্ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে বা কৃষ্ণ নামের মধ্যে এমন আকর্ষণ শক্তি রয়েছে যা আপনার জীবনকে সুন্দর মধুময় এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।